বিশ্বের সবচেয়ে ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ জলপথগুলোর মধ্যে একটি হলো পানামা খাল। কিন্তু প্রশ্ন হলো, এই খালটি কে চালায়? পানামা খাল অবস্থিত সেন্ট্রাল আমেরিকার ছোট্ট একটা দেশ পানামাতে। একসময় এটি নিয়ন্ত্রণ করত যুক্তরাষ্ট্র। 1914 সালে যুক্তরাষ্ট্র খালটি চালু করে, কিন্তু 1999 সালে একটি বড় চুক্তি অনুযায়ী খালটির নিয়ন্ত্রণ হস্তান্তর করা হয় পানামা সরকারকে। এখন পুরো খালটি পরিচালনা করে পানামা চ্যানেল অথরিটি, যেটি সম্পূর্ণভাবে পানামা সরকারের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা। এই সংস্থা খালের রক্ষণাবেক্ষণ, জাহাজ চলাচল এবং আয়ের দায়িত্বে রয়েছে। আর এই খাল থেকেই পানামা আয় করে বছরে বিলিয়ন বিলিয়ন ডলার।